যে শিক্ষিত বেকারের কলার ধরে টেনেছে, এই শিক্ষিত বেকার একদিন এই বাংলার পরিবর্তন আনবে বলে দিলাম।
ছাব্বিশে পরিবর্তন হবেই হবে, এই গতি ছাড়তেই হবে উনাকে। এত রাহাজানি, এত দুর্নীতি, এত অন্যায় মানুষ আর মানবে না।
মানুষেরা দিনের বেলায় ঘুমায়, তাহলে আর বলার, জেগে জেগে ঘুমালে তো কিছু বলার নেই, কিন্তু সচেতন নাগরিক পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে ভোটেই প্রমাণ করে দেবে যে পরিবর্তনে হয় আমরা মমতা ব্যানার্জিকে আনছিলাম, সেই মানে কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা পাইনি বলেই দিদিভাইয়ের ঘন্টা বাজিয়ে দেবে, বিদায় ঘন্টা বেজে যাবে ছাব্বিশে।
এটা তো দিদির রাজ্যে সম্ভব, এটা তো দিদির রাজ্যে সম্ভব, এই চোর মন্ত্রীদের রাজ্যে সম্ভব, চোর এই যে চোর কমিশনের পক্ষে সম্ভব। এটা ইতিহাসের, বিশ্বের ইতিহাসে কোথাও পাবেন না। একদিকে এক একদিকে একদিকে এদিকে পুরো ক্যাবিনেট চুরি করছে আমাদেরকে, অপরদিকে এই যে পুলিশ আজকে এই শিক্ষিত বেকারের কলার ধরে টেনেছে, এই যে শিক্ষিত বেকারের কলার চিড়ে দিয়েছে। দেখুক এ বাংলা, এ বাংলা দেখুক, যে শিক্ষিত বেকারের কলার ধরে টেনেছে, এই শিক্ষিত বেকার একদিন এই বাংলার পরিবর্তন আনবে বলে দিলাম।
এটা এটা শুধুমাত্র আমাদের জন্য নয়, সমগ্র পশ্চিমবঙ্গবাসীর জন্য লজ্জা। কারণ শিক্ষিত সমাজ যদি ঠিকঠাক মূল্যায়ন না পায় তাহলে গোটা রাজ্য কিভাবে চলবে? আজকে যদি অশিক্ষিত মানুষেরা টাকা দিয়ে অর্থের বিনিময়ে কম মেধার মানুষেরা এগিয়ে যায়, তাহলে এই শিক্ষিত প্রতিভাগুলো কোথায় যাবে? আজ পরবর্তী প্রজন্ম কি পাবে এই সমাজের কাছ থেকে?
সরকার সরকারের কি সদিচ্ছা আছে আদৌ চাকরি দেওয়ার? সত্তরে পরীক্ষা দিয়ে পঁচাত্তর কাট অফ।
সরকার আজকে যাদের দু হাজার ষোলো সালে কোর্ট আনকোট টেন্টেড বলা হয়েছে এবং বলাই পরিষ্কারভাবে সুপ্রিম কোর্ট থেকে বলাই হয়েছে যে যারা যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ পাওয়া যায়নি তারাও যে সম্পূর্ণভাবে বৈধ পদ্ধতিতে চাকরি পেয়েছে সেটা সেটা কমিশনও বলতে পারছে না। তাহলে এর থেকে লজ্জা আর কি হতে পারে? সে জায়গায় দাঁড়িয়ে সরকার শুধু নিজের পিঠ বাঁচানোর জন্য তাদেরকে আশি আর আমাদেরকে সত্তর দিয়ে এইভাবে মানে একটা কি বলবো অসমতা সৃষ্টি করলেন, এবং এই ক্ষেত্রে আমরা পুরোপুরি বঞ্চিত হয়ে গেলাম। সরকারের যদি সদিচ্ছা থাকতো তাহলে সরকার উপযুক্ত সিট সিট বাড়িয়ে তাদেরকেও নিতেন এবং আমাদের জন্য একটা অন্য ভাবনা ভাবতেন। ভ্যাকেন্সি তো প্রচুর, এক লক্ষের ওপর ভ্যাকেন্সি।
যারা যারা চুরি দুর্নীতি করলো তারা ছাড়া পেয়ে যাচ্ছে, ভুগছে সাধারণ মানুষ। এই সাধারণ মানুষ এরা কি শিক্ষিত সমাজ, এরা কি ছাব্বিশে বুঝিয়ে দেবে?
আশা করি যদি পশ্চিমবঙ্গ মানুষেরা দিনের বেলায় ঘুমায় তাহলে আর বলার, জেগে জেগে ঘুমালে তো কিছু বলার নেই, কিন্তু সচেতন নাগরিক পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশ সালে ভোটেই প্রমাণ করে দেবে যে পরিবর্তনে হয় আমরা মমতা ব্যানার্জিকে আনছিলাম, সেই মানে কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা পাইনি বলেই দিদিভাইয়ের ঘন্টা বাজিয়ে দেবে, বিদায় ঘন্টা বেজে যাবে ছাব্বিশে।
দিদি, স্বাস্থ্য শিক্ষা সবাই রাস্তায়, শিক্ষিত সমাজ এবার যাচ্ছে, ছাব্বিশে কি পরিবর্তন?
অবশ্যই আমরা সেটাই আশা করছি, কারণ আমাদের মানে শিক্ষিত সমাজের সব থেকে বড় দোষ হলো আমরা শিক্ষিত, আর তার থেকেও বেশি দোষ হলো আমরা হচ্ছে মানে শিক্ষক হতে চেয়েছি, আর সব থেকে বড় যেটা দোষ আমরা হচ্ছে এই সরকারের আমলে আমরা হচ্ছে কি চাকরি করতে চেয়েছি, আমরা চেয়েছিলাম নিজের পায়ে দাঁড়াতে। তো সেইখানে আমরা দেখছি স্বাস্থ্য, শিক্ষা, সাধারণ মানে সবাই রাস্তায়, সব জায়গায় দুর্নীতি। আর এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে আমরা কেন নেব? আজকে দু হাজার ষোলো সালে যে শিক্ষক নিয়োগ হয়েছে সেখানে এই রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের নেতা মন্ত্রীরা দুর্নীতি করেছে, তার ফলে হচ্ছে কি মানে সাধারণ মানুষের চাকরি গেছে। আর সেই জন্য সরকার এখন হচ্ছে কি আমাদের ফ্রেশারদের পাঠার বলি করতে চাইছে। কেন আমরা সেই দায় কেন নেব? আমরা তো কোনো দোষ করিনি, আমরা ন্যায্যভাবে পরীক্ষা দিয়ে আমরা আমাদের চাকরি পেতে চেয়েছি। তো সেইখানে এই যে অবাঞ্ছিত দশ নম্বর যা আনা হলো, সরকার দুর্নীতি করেছে তো সেই দায় সরকারের। এখন সরকার টিচারদের কিভাবে চাকরি দেবে সেটা তাদের ব্যাপার, তো সেখানে আমাদের কেন বলির পাঠা করা হচ্ছে? আমরা কি দোষ করেছি? আমরা পড়াশোনা করেছি, আমরা ষাটে ষাট পাচ্ছি, একশো শতাংশ নাম্বার পেয়ে আমরা কেন বঞ্চিত হব? সেই জবাব সরকারকে দিতে হবে। এই দুর্নীতিবাজ সরকার মানে স্বাস্থ্য থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে সমস্ত কিছুতে দুর্নীতি করেছে, আর কতদিন? এখন শিক্ষিত সমাজ জেগেছে, আমরা আশা করছি ছাব্বিশে পরিবর্তন হবে।